আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, আমি আজকে আপনাদের দেখাবো কিভাবে আপনাদের প্রোফাইল রিকমেন্ডেশন চেক করবেন। প্রোফাইল রিকমেন্ডেশন চেক করার জন্য আপনারা প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে আসবেন। ড্যাশবোর্ডে আসার পরে আপনারা একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসতে গেলে দেখতে পাবেন যে পেজ রিকমেন্ডেশন। আমি যেহেতু এটা পেজে কাজ করছি সেহেতু পেজ রিকমেন্ডেশন আপনাদের দেখাচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন যে পেজ হ্যাজ ফ্ল্যাগ কন্টেন্ট, আমার এখানে একটি প্রবলেম আছে, এই প্রবলেমটি সলভ করা লাগবে। তাছাড়া আমি আবার ব্যাকে চলে আসলাম, এখন আবার ব্যাকে আসলাম, আমার পেজে আসলাম, আসার পরে থ্রি ডটে ক্লিক করলাম। এখানে পেজ স্ট্যাটাস দেখলে আপনারা দেখতে পাবেন যে পেজ হ্যাজ নো ইস্যু, মানে এখানে কোনো ইস্যু নেই। তারপরে দেখতে পাবেন পেজ হ্যাজ রিকমেন্ডেশন, এই রিকমেন্ডেশনে আসার পরে এই কিন্তু পেজ হ্যাজ ফ্লেগ কন্টেন্ট, এই কন্টেন্টটি দেখাচ্ছে। তো এটা রিভিউ কন্টেন্ট, এটা দেখবেন কিভাবে? তো রিভিউ কন্টেন্টে ক্লিক করবেন। এখানে আসতে গেলে আপনারা একটু নিচের দিকে দেখতে পাবেন। তো আমি একটা পোস্ট করেছিলাম, তো এই পোস্টটি দেখেন 6 দিন আগে, যে একটি কমেন্ট করে যান, তারপর দেখেন আপনার আইডির কি হয়। তো এটা আমি যেটা বুঝাইতে চেয়েছি, কিন্তু ফেসবুক সেটা তাদের কমিউনিটি গাইডলাইনের মধ্যে এটা মানে তারা ত্রুটি মনে করেছে, বিষয়টি আমার তারা নেগেটিভ পর্যায়ে নিয়েছে। তো এটা আমাদের ডিলিট করা লাগবে। ডিলিট করতে হলে যে নিচে টেক অ্যাক্টর এই অপশানটিতে আসার পরে ডিলিট পোস্ট এখানে ক্লিক করে দিতে হবে। ডিলিট পোস্টে ক্লিক করে দিলাম, তারপরে দেখতে পাবেন যে একটু রিফ্রেশ করে নিই। রিফ্রেশ করা সম্পূর্ণ হয়ে গেলে কিন্তু ডিলিট পোস্ট ক্যান্সেল হয়ে গেছে। তো আমি আবার ব্যাকে চলে আসলাম, আবার ব্যাকে এসে আবার পেজ রিকমেন্ডেশনে চেক করলে আপনারা দেখতে পাবেন যে এখানে রিকমেন্ডেশনের যে অপশানটি ছিল সেই অপশানটি কিন্তু চলে গেছে। তো আপনাদের যদি এই ধরনের ছোটোখাটো বা এর চাইতে বেশি বড় কিছু সমস্যা থেকে থাকে, তাহলে আপনারা কিভাবে তা দূর করবেন, আমার মতো শর্টকাট প্রসেসে আপনারা চাইলে তা রিমুভ করে ফেলতে পারেন। তো এই ছিল মূলত ভিডিও। শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।